এটা হচ্ছে হোটেল মালিকদের জন্য, যারা হোটেল মালিক আছেন তারা নিতে পারেন এই চুলাটা। এটা কিন্তু নতুন চায়না সিস্টেম একটা চুলা বের করছি আমরা, আমার নিজের কারখানায় কিন্তু এই চুলাটা তৈরি হচ্ছে। তো যদি কারো ভালো লাগে এই চুলাটি অর্ডার করতে পারেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। তো আমাদের এই চুলাটা নিলে সর্বোচ্চ যারা দুই দিনে একটা গ্যাস সিলিন্ডার শেষ করেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ। এক যেমন পনেরোশো টাকার গ্যাস কিনলে মিনিমাম পনেরো থেকে বিশ দিন জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটা। আমাদের এই চুলাটা কিন্তু সর্বোচ্চ সাশ্রয়, যারা পরোটা, সিঙ্গারা, সমোসা কিংবা রমজান মাসে যারা নাকি ইফতারির আয়োজন করবেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা চুলা, চায়না সিস্টেম একটা চুলা। এই চায়না সিস্টেমের চুলাটাতে রেগুলেটর আছে, রেগুলেটর দিয়ে আপনি চুলার জাল কমাইতেও পারবেন, একদম স্লো করতে পারবেন, একদম হাই করতে পারবেন। যখন ফুল স্পিডে দিবেন, ফুল স্পিডে দিলে চুলাটাতে জাল এতটাই স্পিডে জ্বলবো আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের এই চুলাগুলো আছে, সিঙ্গেল চুলাগুলো আছে, যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আমাদের এই নিত্য নতুন চুলাগুলো নিতে চাইলে আমাদের সাথে অ্যাড হয়ে থাকবেন।